আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আজকে একটু ইন্ডিভিজুয়াল বা একটু ডিফারেন্ট একটা টপিক নিয়েই আপনাদের সাথে ভিডিও করা। সেটা হচ্ছে অনেকেই জানেন যে আমরা কানাডার ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন রিসেন্টলি অনেক বেশি করছি, প্লাস হচ্ছে আদার কান্ট্রিজ। তবে ইউকের ভিজিট ভিসাটার জন্য যারা ট্রাই করছেন বা প্রিপেয়ার্ড হচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। কারণ দেখা যায় যে আপনারা <clears throat> অনেকেই আছেন যে পেপারস রেডি করছেন বা প্রিপেয়ার্ড হচ্ছেন ভিজিট ভিসার জন্য, সো একই সাথে দুইটা বা তিনটা কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন। সো সেক্ষেত্রে কিন্তু আপনারা কানাডার জন্য বা সেনজেনের জন্য যদি প্রিপেয়ার্ড হয়ে থাকেন, Uk আপনাদের জন্য অ্যানাদার বেস্ট অপশন হবে। কারণ ইউকের যে ডকুমেন্টেশনগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আপনাদের আদার ভিজিট ভিসার ডকুমেন্টসের মতোই খুবই কাছাকাছি, খুব এক্সট্রা কিন্তু খুব ডকুমেন্টসের প্রয়োজন নেই। একদম বেসিক ডকুমেন্টসগুলো আমি আপনাদেরকে একটু বলে দিব আজকে, যেগুলো রেডি থাকলে বা যেগুলোর মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশনগুলো সেরে ফেলতে পারেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের যদি অ্যাসেট প্লাস ব্যাংক এই দুটো যদি ক্লিয়ার থাকে, একটা হচ্ছে গিয়ে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি, অবশ্যই একটা হচ্ছে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট থাকতে হবে, প্লাস ট্রানজ্যাকশনগুলো সেরকম হতে হবে, অ্যান্ড অ্যাসেটে একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্টের আপনার প্রপার্টিসগুলো থাকতে হবে। এটা যদি থাকে সেটা একটা প্লাস পয়েন্ট আপনার। নাম্বার 2 হচ্ছে গিয়ে আপনার যদি বিজনেস অথবা জব প্রোফাইল যেটাই হোক না কেন সেটা রিলেটেড ডকুমেন্টসগুলো রেডি থাকে, যেমন বিজনেসের মধ্যে আছে ট্রেড লাইসেন্স, যে কোনো বিজনেস এগ্রিমেন্ট হতে পারে, তারপরে টিন ট্যাক্স, এগুলো তো একদম বেসিক নিড। জবের ক্ষেত্রে আপনার জবের এগ্রিমেন্ট পেপার থাকতে পারে, এনওসি প্রয়োজন হয়, এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর আরেকটা বিষয় হচ্ছে 3 নম্বর যদি আমি বলি যে ডকুমেন্টসের একদম বেসিকের বাহিরে আরেকটা যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার প্রেজেন্ট করার জন্য যে আপনি কবে যাবেন এবং ফিরে আসবেন সেটার জন্য কভার লেটার এবং ট্রাভেল আইটিনারি, এই দুটোর কিন্তু কোনো বিকল্প নেই, এই দুটো অবশ্যই আপনার থাকতে হবে। একটা হচ্ছে আপনার ট্যুর প্ল্যান বা ট্রাভেল প্ল্যান, যেটার অ্যাকর্ডিংয়ে আপনি আপনার ভিজিটটাকে প্ল্যান করবেন যে আপনি কবে যাচ্ছেন, কোথায় স্টে করবেন, কোন প্লেসেস ভিজিট করবেন, আবার কবে ব্যাক করবেন। সেকেন্ড হচ্ছে আপনার কভার লেটার, যেটা অবশ্যই থাকতে হবে আপনার অ্যাপ্লিকেশনের সাথে, যেখানে সব কিছু প্রপারলি এক্সপ্লেইন করা থাকবে এবং শর্টলি একটা ডিসক্রিপশন ওখানে দেয়া থাকবে, কারণ খুব বেশি কিছুর ওখানে প্রয়োজন হয় না, আবার একদম কম হলেও হয় না। সো একটা মিনিমাম অ্যামাউন্টের ইনফরমেশন দিতে হবে যাতে আপনার কভার লেটারটা দেখলে বোঝা যায় যে আপনার প্রোফাইলের মধ্যে কি কি আছে। সো এই তিনটা জিনিস কিন্তু একদমই বেসিক। একটা হচ্ছে আপনার বিজনেস বা জব প্রোফাইল যেটাই হোক, আরেকটা হচ্ছে আপনার ব্যাংক প্লাস অ্যাসেটের যে রেকর্ডগুলো, অ্যান্ড আরেকটা হচ্ছে আপনার টোটাল প্রোফাইলটাকে প্রেজেন্ট করার জন্য আপনার যে কভার লেটার এবং আপনার ট্রাভেল প্ল্যান, এগুলো কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো এই জিনিসগুলো যদি আপনারা রেডি করে ফেলতে পারেন তাহলে কিন্তু খুব সহজে ইউকের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে ফেলতে পারবেন। এবং ইউকের ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন করার এখন একটা টাইম বলতে পারেন যে বেটার টাইম চলছে, কারণ দেখা যায় কানাডার অ্যাপ্লিকেশন অনেক বেশি হয়েছে এতদিন এবং এখনও হচ্ছে, প্লাস আদার যে সেনজেন কান্ট্রিগুলো, সেই সাথে কিন্তু আপনারা ইউকের অ্যাপ্লিকেশনটা করে ফেলতে পারেন, কারণ ভিসা পাওয়ার পসিবিলিটিটা এখন বেশি। সো আশা করি আমি বোঝাতে পেরেছি যে আপনাদের কি কি ডকুমেন্টসের মাধ্যমে আপনারা Uk ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনটা সেরে ফেলতে পারবেন। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।